Let's go.
সামনের যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সামনের এই বিল্ডিংটা, এই বিল্ডিংটাতে আমরা থাকি। মানে আমাদের এখানে ব্যবসা চলে সানরাইজেস প্লাস্টিক নামে, যেটা দিল্লি হোটেলের পিছনে দত্তর ভবন। এই দেখেন লেখা আছে, বোর্ড দেওয়া আছে। আমাদের ফ্ল্যাট থেকে নেমে এরকম একটা দারুণ দৃশ্য ভিউ আছে। এটা হলো স্বস্তিক হোটেল। সামনে ওই ছয়তলা হোটেলটা, ওটা হলো দিল্লি হোটেল। দাঁড়ান দেখাচ্ছি। এই যে হোটেলটা সামনে ছয়তলা, ওটা দিল্লি হোটেল, অনেক পুরনো ইন্টারন্যাশনাল হোটেল। আর চলেন দেখিয়ে দিই সামনের দিকে এগিয়ে গিয়ে। এটা হলো জংশন। জংশনের পিছনে এই সাইডটা, ওই দেখেন আজকে ওয়েদারটা ভালো, বৃষ্টি বৃষ্টির টাইমে ভিডিও করছি তো। চলেন, এটা হলো ইজি রাইডার্স বাসের, এখান থেকে বাস বুকিং করা হয় অনলাইন অফলাইন। এটা ভলভো বাসের স্ট্যান্ড। এই যে বিল্ডিংটা দেখছেন সামনে, ওইটা হলো ঠিক কাউন্সিল, নর্থ বেঙ্গল কাউন্সিলের সামনেই ভলভো বাস স্ট্যান্ড। এখানে গ্রিন লাইন, এক্সপ্রেস লাইন, সব কিছুরই শ্যামলী, সব রকম বাস এখান থেকে পাওয়া যায়, কলকাতা, বর্ধমান সব রুটেরই। আর যেটা বললাম না যে কাউন্সিল, কাউন্সিলটা হলো এইটা, নর্থ বেঙ্গল কাউন্সিল। কলকাতাতে যেমন আছে তেমন এটা নর্থের, এটা শিলিগুড়ি জংশন মেন স্টেটে, ঠিক স্টেট ব্যাংকের সামনেই। এই দেখো স্টেট ব্যাংক, তার সামনেই। ঘর সাজাবার জন্য বা বাড়ি সাজাবার জন্য যদি চেয়ার টেবিল এগুলোর দরকার হয়, হাতের তৈরি করা, এখান থেকে নিতে পারেন। চলেন দেখাই, এটা দার্জিলিংয়ের অরিজিনাল চা পাওয়া যায় এখানে শিলিগুড়িতে, তার ব্রাঞ্চটা রয়েছে। এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটা শিলিগুড়ির একমাত্র ফাইভ স্টার বিল্ডিং। ইজি রাইডার্সের যেখানে বাস স্ট্যান্ড দেখালাম না, এই হলো ইজি রাইডার্সের বাস। এখানে বাস হোস্টেস থাকে এ বাসে, যেমন এয়ার হোস্টেস থাকে, এ বাসে বাসের হোস্টেস থাকে। ওই যে রাস্তাটা আছে, ওই রাস্তাটা, ওটা হলো দার্জিলিং যাওয়ার রাস্তা, আর এটা হলো আসবার রাস্তা। চলো নেমে দেখাই তোমাদেরকে। এই বাসের ওপরে আবছা পাহাড় বোঝা যাচ্ছে, ওটা হলো কার্শিয়ং। এই বাসটা শিলিগুড়ি থেকেই এলো এখন। এই যে এটা জংশনের রাস্তা, আর এই বিল্ডিংটার ঠিক নিচেই শিলিগুড়ি ডিপোজিট বাস স্ট্যান্ড রয়েছে, যেখানে দার্জিলিংয়ের সব বাস এসে দাঁড়ায়। তো বাস স্ট্যান্ড ঠিক এই বিল্ডিংটার নিচে, ওই যে দেখেন দেখতে পাবেন সাইডে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে বাস স্ট্যান্ডটা। এই দেখেন, এটা হলো বাস স্ট্যান্ড, ফাইভ স্টার সামনে, এখানে জল ট্যাঙ্কির কাছে।
চলো তোমাদেরকে দেখায়।
ইজি রাইডার্সের যে বাসটার কথা বললাম, এই হলো সে বাস। এখানে শুধু স্লিপার, বসার কোনো জায়গা নেই, পুরোটাই স্লিপার বাস। দেখতে পাচ্ছেন এবিএসওয়ালা বাস, দেখতে খুব সুন্দর। বাস হোস্টেস থাকে ভাই, বাস হোস্টেস। চলেন শিলিগুড়ির আপনাকে পুরো ইটা একটু দেখিয়ে দিই। শিলিগুড়িতে একটা জিনিস কমন ব্যাপার, সেটা হলো অ্যালকোহল বা মদ, মদ্যপান যেমন ড্রিঙ্ক যাকে বলে। এখানে দেখেন ওয়াইন শপ, এখানে বার, মিউজিক। শিলিগুড়িতে যদি একশোটা দোকান থাকে, তার মধ্যে আশি পার্সেন্টই শুধু ওয়াইন শপ, ওয়াইন শপ।
শিলিগুড়ি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বড় শহর, কিন্তু ওই দিক থেকে বলা গেলে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন না। কেননা আমাদের বিল্ডিং থেকে নামার পরেই দেখেন খুব পরিষ্কার পরিচ্ছন্ন না। শিলিগুড়িতে আসবো আর ফিটুদার হাতে চা খাবো না, সেটা তো হয় না। এই যে আমাদের যে সামনে চায়ের দোকানটা আছে, এটা আমাদের মুর্শিদাবাদেরই লোক। তো কে কে শিলিগুড়ি এসছো আমাকে কমেন্টে জানাবে।
पिलाएंगे क्या? हम ना वायरल करो तो कुछ बोलिए कैमरे के सामने।
আর আমি ব্লগার না, মাঝে মধ্যে আরেকটা ভিডিও বানাই তোমাদেরকে দেখাবার জন্য, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
बड़ी चाय वाले की तरह वायरल नहीं होना है क्या?
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা তোমরা সবাই জানিয়ে দিও কমেন্টে।